মালি বলি তোরে কলম রু শ্রাবণের দ্বারে কলমের চারা সাবন মাসের রোপণ করতে হয় না রুয়ে জাল যে চাষা গোমায়ে কাটায় কাল পরেতে কার্তিক অগ্রাণ মাসে বুড়ো গাছ খেতে পুতে আসে সে গাছ মরিবে দরিয়া ওলা পুড়িতে না হবে জালের গোলা অনসতায় বাদ্র আশীন মাসে মরিচ রোপণ না করে কার্তিক অগ্রহায়ণ মাসে রোপণ করলে মরিচের খুবই বাজে ফলন হয় বৈশাখ জ্যৈষ্ঠতে হলুদ রৌ দাবা খেলা ফেলিয়া থৌ আষার শ্রাবণে নিরায়ে মাটি করহ নির বৈশাখ জ্যৈষ্ঠ মাসে হলুদ বপন করতে হয় আষাঢ় শ্রাবণ বাদ্রে নিরিয়ে দিলে প্রচুর ফলন হয় ফাল্গুনে আগুন চৈতে মাটি বাস বলে শীঘ্র ওঠে ফাল্গুন মাসে বাস বনে পড়ে থাকা শুকনো আগুনে পোড়াতে হবে চৈত্র মাসে বাঁশের গোড়ায় মাটি দিতে হবে তবেই বাস দ্রুত বাড়বে শোনো বাপু চাষার বেটা বাস দাও দানের চিটা তিলে চিটা বাঁশের গোড়ে দুই কোড়া বই বেরবে জারে বাঁশ জারে দানের চিটা দিলে সার হবে বাঁশ ভালো হবে